আজ হোক, কাল হোক, আওয়ামী লীগ, বিএনপি চাক বা না চাক, সেনাবাহিনীর ছাত্র সমাজ চাক বা না চাক, ভারত, আমেরিকা ওরা চাইতে পারে বা না চাইতে পারে, চাক বা না চাক, কিন্তু এদেশের সাধারণ মানুষ চায় বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। এটা কোনো বিশেষ দলের কথা না, কারণ যারা ইসলামী দল করে তাদের ব্যাপারেও কিন্তু আমাদের অনেক দুঃখ আছে। তারাও বড় লোকদেরকে নমিনেশন দেয়, গরিবদেরকে কেউ দেয় না। কিন্তু আগামী দিনের বাংলাদেশ যেটা হবে, আপনারা দেখবেন সেখানে আল্লাহ বলেছেন, রাষ্ট্র কারা চালাবে, জিম্মাদার কারা হবে, যে বেশি মুত্তাকি হবে সে সম্মানিত হবে। সুতরাং ইসলামী সমাজে ওই বেলালের মতো গরিব কৃষক, গরিব শ্রমিক, এরাই তাকওয়ার জোরে, এলমের জোরে, দাওয়াতের জিহাদের জোরে এরাই হবে কিন্তু ইসলামী রাষ্ট্রের কিন্তু কর্ণধারেরা। কৃষক ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, এদেশের সাধারণ নাগরিক, এরা রক্ত দেয়, এরাই এই গরিব মানুষেরা ফলে কৃষিকাজ করে কষ্ট করে, গার্মেন্টসের শ্রমিকরা কষ্ট করে। আর বিদেশে গিয়ে গিয়ে দেখুন, দুবাইতে, কাতারে, আমিরাতে, সৌদি আরবে, কুয়েতে এবং আরো পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রে গিয়ে দেখুন, আমাদের এই মধ্যবিত্ত লোকেরা, গরিব এবং সাধারণ মানুষেরা রেমিটেন্স পাঠিয়ে এই দেশকে টিকিয়ে রাখছে। এই বড় লোকদের দেশ, বিদেশি প্রবাসীদের রেমিটেন্স আর শ্রমিকদের শ্রম আর কৃষকদের মাটি, তোমাদের বড় লোকদের রাজনীতি ছাড়া আছে কি তোমাদের আর? গরিবদেরকে ব্যবহার করা ছাড়া। কিন্তু গরিবের কোনো মূল্যায়ন সমাজে নাই। গরিবের মূল্যায়ন একমাত্র ইসলাম গরিবের মূল্যায়ন করবে। এটা আপনি বিশ্বাস করতে পারবেন না কিরকম গরিবের মূল্যায়ন। প্রথম তো গরিবকে সম্মানিত করেছে যে সলাতের মধ্যে মসজিদে যখন আসবে তখন এই একদম বৈষম্যহীনভাবে কে ধনী কে গরিব সেটা দেখার বিষয় না। কবি বলেন, آ گیا وقت لڑائی میں اگر وقت نماز, তো যখন লড়াইয়ের ময়দানে যখন নামাজ এসে গেছে, نہ کوئی بندہ رہا نہ کوئی بندہ نواز, কে গোলাম আর কে রাজা দেখার বিষয় না, সব কাতারে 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 একসাথে নামাজ পড়তেছেন। এই সংসদে কোনোদিন কৃষক ঢুকতে পারবে না এমপি হিসেবে, ঠিক কিনা? কৃষকের কাজ শুধু লাঙ্গল নিয়ে সেই গরুর হাল, গরু চাষ করবে, জমিন চাষ করবে, গরুর পিছনে সে সময় দিবে। কৃষককে তারা কোনোদিন এই সংসদ ভবনে ঢুকতে দিবে না কোনোদিনও। আর ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠা হলে আল্লাহর কসম খেয়ে বলতে চাই, আল্লাহ পাক বলেছেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম", তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী ব্যক্তি হচ্ছে যার যত বেশি তাকওয়া আছে। দুনিয়াদার ব্যক্তি আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, এরা মক্কার বড় বড় সর্দার ছিল, মক্কার রাজা ছিল, মক্কার বড় বড় মন্ত্রী ছিল। ইসলাম বলেছে না, ওই বেলালের মতো গোলাম, তার দাম এদের চেয়ে অনেক বেশি।
আল্লাহর নবী সেজন্য বলেছেন মক্কা বিজয়ের সময়, হে বেলাল, তুমি কাবা শরীফে দাঁড়িয়ে এই রাজা বাদশা, এখানে বড় বড় অহংকারী এই কাফেররা ছিল, তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি আবার আজান দাও, যেন কাফেরদের কলিজা ছিঁড়ে যায় একেবারে। গোলামের বাচ্চা গোলাম, গোলাম, হাবশি কালো হযরত বেলাল, তাকে দিয়ে আল্লাহর রসুল আজান দিয়েছেন। তার সাইয়্যিদুনা বেলাল, বেলালের সে সম্মান, ইসলাম সেটা বলে। আম্মার বিন ইয়াসের নাম ধরে বলতে চাই, আমার বড় ছেলের নাম আম্মার রাখছি আমি। একজন সাহাবী গোলাম ছিলেন, ওনার বাবা গোলাম ছিলেন, পুরো বংশ ছিল, নিম্ন বংশ ছিল এদের, তাদের কোনো আভিজাত্য ছিল না, তারা বড় লোক ছিল না, গোলাম ছিল। সেই আম্মারকে কি বানানো হয়েছে? ইরাকের গভর্নর বানানো হয়েছে, ইরাকের গভর্নর। আর এই বেলালের নাম আমি যে ধরেছি, এই বেলালকে দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অভিযান চালিয়েছেন। মুসলমানদের সেনাপতি খালিদ বিন ওয়ালিদের নাম আমরা সবাই শুনছি, শুনছি কিনা আমরা সবাই খালিদ বিন ওয়ালিদের নাম শুনছি। খালিদ বিন ওয়ালিদের সম্পর্কে ওমর খাত্তাবের কাছে কিছু অভিযোগ আসছে, এমনি ছোটখাটো অভিযোগ। আসলে ওমর ইবনে খাত্তাব চাইতেছে খালিদ বিন ওয়ালিদকে একটু সাইজ করার জন্য। বেলালকে পাঠিয়ে খালিদ বিন ওয়ালিদকে গ্রেপ্তার করে নিয়ে আসছেন। কোন থানার এসআই এর পক্ষে সম্ভব সেনাবাহিনীর প্রধানকে গ্রেপ্তার করা? কোথায় খালিদ বিন ওয়ালিদ আর কোথায় বেলাল? কত নিচে বেলাল আর কোথায় খালিদ বিন ওয়ালিদ, মুসলমানদের একদম সেনাপতি। ওমর বলছে, "যান, গ্রেপ্তার করে নিয়ে আয়।" তো নিয়ে আসছে ওনারে, বলছে, "ওরে বাঁধস নাই, পাগড়ি দিয়ে বাঁধ, হাত পা বাঁধ।" দেখেন, গোলামের কি সাহস, গোলামের কত মর্যাদা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আগামী দিনে আপনারা সবাই আল্লাহর ওয়াস্তে, রাজনীতি আরো কিছুদিন চলবে এরকম, এই দল থেকে এই দল, এই দল থেকে এই দল, পরিবর্তন হবে, কিন্তু চরিত্র আর জুলুম কিন্তু যাচ্ছে না, কি যাবে না। শ্রমিকের অধিকার, গরিবের অধিকার, ইসলাম ছাড়া কোনো দল এটা দিতে পারে না, ওই সিস্টেম তাদের মধ্যে নাই এটা দেওয়ার। সিস্টেমটাই বড়লোকগিরি সিস্টেম এখানে, ঠিক কিনা? সুতরাং আমাদের আপনাদেরকে, মা বোনদেরকে আল্লাহর ওয়াস্তে তৈরি হতে হবে, আল্লাহকেও যেন খুশি রাখতে পারেন, সলাত পড়ে, জিকির করে, মুত্তাকি হয়ে এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করে একটা সুন্দর যেন সমাজ করতে পারি, সে চেষ্টাও আপনাকে করতে হবে। ইসলাম এমন একটা ধর্ম, যে ধর্ম আপনাকে আল্লাহর কাছেও পেয়ারা করবে। আল্লাহর রসুল বলেছেন যে গরিবরাই কিন্তু আগে ঢুকবে। এই ইসলাম ধর্ম যখন প্রতিষ্ঠা হবে, তখন কিন্তু সমাজের মধ্যেও, দুনিয়াতেও কিন্তু শান্তি প্রতিষ্ঠা হবে। আখেরাতেও শান্তি, দুনিয়াতেও আমরা শান্তি পাবো। আমার ভাইরা, আসুন আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি।
আমরা বর্তমানে আমাদের মধ্যে সমস্যা অনেক বিশাল, এটা রাগ করবেন না আপনারা। আমি তো মাহফিলে গেলে একটু ওষুধ টষুধ না দিলে ভালো লাগে না এগুলো, কারণ রোগ দেখে কথা বলতে হবে। বক্তারা খুব, ওনারা বুদ্ধিমান মাশাআল্লাহ, যে যে অবস্থায় আছে মানুষকে খুশি করে শর্টকাট জান্নাতে যাওয়ার রাস্তা দেখাই দেয়, সবাই খুশি হয়ে যায়। আর বিভিন্ন কাহিনী বললে একেবারে আপনি মনে করবেন বেহেশতর মতো সহজ জিনিস আর কিছু নেই। নামাজ না পড়ে লাগাতার উমরি কজা একটা শব্দ আছে, অনেকে বলে উমরি কজা বলতে কিছু নেই। সারা জীবন বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত যত নামাজ কজা করেছেন, সবগুলো নামাজ আপনাকে আদায় করিতে হবে, কাজা করতে হবে আপনাকে। শবে বরাতের আর মাত্র 15-16 দিন, 20 দিন আছে আর। আজকে রজব মাসের কয় তারিখ? কয় তারিখ? হ্যাঁ? আজকে 26-27 তারিখ। শবে বরাতের আর 17-18 দিন আছে। এই শবে বরাতে আপনারা নফল নামাজ না পড়ে, যাদের ফজর নামাজ কজা আছে, জোহরের নামাজ কজা আছে, যার যত নামাজ কজা আছে, এই কজা নামাজগুলো আদায় করে দিবেন। আপনি বলবেন, "হুজুর, আমি 10 বছর নামাজ পড়ি না, কেমনে কজা করব?" আপনি শুরু করেন, বাকিটা আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার নিয়তকে চায়। বনি ইসরায়েলের একজন তওবাকারী, সে মানুষ খুন করেছে বহুত, ফতোয়ার জন্য যার কাছে গেছে তারেও মেরে ফেলছে, 100 জন হয়ে গেছে, তার তো বাঁচার উপায় নাই। পরে এক আলেমের কাছে গেছে, উনি বলতেছে, "এখনো আল্লাহ তোমার তওবা কবুল করতে পারে, তুমি ওই আলেমের কাছে যাও, গিয়ে তওবা করো।" ঘর থেকে তখন তিনি যখন বের হলেন, এটা সহি হাদিস, একেবারে সহি হাদিস। ঘর থেকে বের হওয়ার পর পথের মধ্যে ওই লোকটা মারা গেল। 100 লোককে খুন করে তওবার নিয়তে ঘর থেকে বের হয়েছে, পথের মধ্যে মারা গেছে। সে এখন জাহান্নামে যাবে নাকি বেহেশতে যাবে? আসমান থেকে দুই দল চলে আসছে, জাহান্নামের ফেরেশতা এসে জাহান্নামে টানতেছে, আর বেহেশতের ফেরেশতা এসে বেহেশতে টানতেছে। এখন টানাটানি শুরু হয়ে গেছে। 100 লোক খুন করছে, তুই আবার কিসের বেহেশতে যাবি? এটা হচ্ছে জাহান্নামের ফেরেশতাদের কথা। বেহেশতের ফেরেশতাদের কথা হলো, যতই 100 জন খুন করুক, কিন্তু সে তো তওবা করছে সে, সুতরাং তাকে আমরা বেহেশতে নিয়ে যাব। এখন দুদিকে তো ফেরেশতা, দুদিকে যুক্তি আছে। হ্যাঁ, দুদিকে যুক্তি। 100 লোককে মারা, একজন লোককে মারা হোক, এটা তো অনেক বড় জঘন্যতম পাপ এটা। তখন ফেরেশতারা দুই দল মিলে সিদ্ধান্ত নিছে, ঠিক আছে, জমিটাকে মাপ দাও। ঘর থেকে বের হয়ে যেখানে মারা গেছে, যেখানে মারা গেছে ওখান থেকে যে আলেমের কাছে যাবে ওই জায়গা দুইটা মাপ দাও, যেটা ছোট হবে ওইটার মধ্যে ফাইসালা করা হবে। যদি ঘর থেকে বের হয়ে মারা গেছে এটা লম্বা হয়, তাহলে তো তার এই তওবার রাস্তা কি লম্বা।
এবং সে আলেম পর্যন্ত পৌঁছার রাস্তাটা ছোট রয়ে গেছে, তাহলে তাকে আমরা বেহেশতে নিয়ে যাব। আর যদি ঘর থেকে বের হয়ে রাস্তাটা ছোট, মাত্র কয়েক কিলোমিটার গেছে, এখন অনেক লম্বা আছে, যেখানে মারা গেছে ওখান থেকে ওই আলেম হুজুর কাছে যাওয়ার, তাহলে তো সে তো জান্নাতের রাস্তা বেশি যেতে পারে না, অল্প গেছে, তাহলে তাকে জাহান্নামে নিয়ে যাব। আর বাস্তবেই কিন্তু ওই লোকটা যেখানে মারা গেছে বেশি পথ যেতে পারে নাই, বেহেশতের রাস্তা অর্থাৎ ওই যে বুজুর্গের কাছে যাবে তার ঠিকানা বহুদূর বাকি রয়ে গেছে কিন্তু। তাহলে জমিনের যে মেজারমেন্ট হিসাব, সেই হিসাব মতে সে জাহান্নামে যাবে নাকি বেহেশতে যাবে? কই যাবে? জাহান্নামে। কারণ জাহান্নামের পথ তো অনেক লম্বা, বেহেশতের পথ অনেক লম্বা রয়ে গেছে, ও বেহেশত অনেক দূর। আল্লাহ পাক কুদরত থেকে ফয়সালা করে দিলেন, জমিনকে বলছে, "এই জমিন তুমি ছোট, তুমি যে লম্বা পথ জাহান্নামের ছোট হয়ে যাও, আর বেহেশতের পথটা তুমি লম্বা হয়ে যাও।" যে উল্টা পাল্টা হয়ে গেছে হিসাব। আল্লাহ পাক তার জন্য জান্নাতের ফয়সালা করে দিলেন। হ্যাঁ, এই জন্য তওবা করুন। মানুষের হতাশ, কেউ ব্যভিচার করলে, জেনা করলে, মোবাইলে পর্নো ছবি দেখলে, অথবা নারী পুরুষের প্রীত, প্রেম, ভালোবাসা, অন্যায়, খারাপ কাজে জড়িত হয়ে গেলে, চুরি করলে, ডাকাতি করলে, সন্ত্রাস করলে, আওয়ামী লীগ কত জুলুম করা করছে, তারপর আমরা বলি যে তোমরা তওবা করে ফিরে আসো। কথা ঠিক না বেঠিক? আমাদের রাজনীতি কোরআনের রাজনীতি। অনেকেই মুখে বলে আওয়ামী লীগের ক্ষমা নাই, এই কথাও ঠিক না। অনেকে আবার টাকা ঢুকাই আবার ক্ষমা করে দেয় আবার, এটাও ঠিক না। কিন্তু ক্ষমা করলেও আল্লাহর জন্য করব, না করলেও আল্লাহর জন্য করব। এক মেজর জেনারেল আছে, গুন্ডা, খুনি, জিয়াউল হাসান। সে মানুষকে চোখ বেঁধে বেঁধে হত্যা করে করে এই মেঘনা নদীর বিভিন্ন জায়গায় ফেলতো, বহু লোককে হত্যা করছে। এদের ক্ষমা নাই, শাস্তি হতেই হবে এদের। আর একটা পুলিশ অফিসার আমারে মেরে হাঁটু ভাঙিয়ে দিছিল আমাকে 2021 সালে, ওরে জালেম। তো এর মামলা দিছিলাম আমি, পরে আবার তওবা টওবা করে মাফ টাফ চেয়ে আবার আমি, আচ্ছা ঠিক আছে, হাতুড় মাফ করে দিলাম। আমি বললাম যে, এই তোমার আমি মাফ করবো এক শর্তে, একটা শর্তে, সেটা হলো তুমি সারা জীবন তওবা করে আল্লাহর দ্বীনের জন্য কাজ করবা। তোমার এসপিগিরি পাত্তা, এগুলো আমরা পাত্তা দিই না। এগুলো পুলিশের বহু লোককে আমরা ক্ষমা করেছি, বহু গুন্ডামি করেছিল এরা, মস্তানি করেছিল, এদের থেকে আমরা এক টাকাও নিই নাই, এদেরকে আমরা ক্ষমা করেছি। এরা কি পরিমাণ জুলুম করছে আমাদেরকে আপনি কল্পনা করতে পারবেন না, কিন্তু তওবা করছে। আমি বলেছি, তোমরা তওবা মানে কি? এখন হাসিনা নাই, আমাদের ভয়ে তোমরা আমাদেরকে তওবা করতেছো, কিন্তু সেটা না, তোমরা আল্লাহর দ্বীনের সৈনিক হও, আল্লাহর দ্বীনের দায়ী হও, কোরআন শরীফ পড়ো। অনেক বড় বড় পুলিশ অফিসাররা বলে, আমরা তওবা করতেছি, হজে যাচ্ছি, ওমরা করতেছি, কোরআন শরীফ ধরতেছি, দেখা যাক কি হয়। উল্টা পাল্টা গেলে আবার মামলা খাবে এগুলো। আমি বলে দিলাম, আমি একেবারে ছাড় নাই, কিন্তু তওবা করতে হবে। এখানে তওবা হচ্ছে বড় জিনিস। আল্লাহ যদি মাফ করে তাহলে আমি কে? আর কেউ যদি তওবা না করে, তওবা না করে টাকার বস্তা নিয়ে আসছে, কিন্তু সে তওবা করে নাই, এরকম দুর্নীতি করে যদি কেউকে যদি জালেমকে মাফ করা যাবে না ঘুষ খাইয়ে, এটা আরেক ঘুষ, এটা হারাম। যাই হোক, আমার কথা হলো, আল্লাহ পাক তওবা পছন্দ করেন। কি পছন্দ করেন? তওবা আল্লাহ পাক পছন্দ করেন। সেজন্য আমাদের, আপনাদের সবাইকে, মায়েরা, বোনেরা, আপনাদেরকে তওবা করতে হবে, তওবা দিয়ে ফিরে আসতে হবে। শবে বরাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে ক্ষমা করে দেন, শুধু দুই প্রকার ব্যক্তিকে ক্ষমা করেন না। এক নম্বর, যার অন্তরে শিরিক আছে। কি আছে? শিরিক। যার অন্তরে শিরিক, সে মুখে ইসলাম, ভিতরে সে আমেরিকা, ভারত, জাতীয়তাবাদ, এইটা ওইটা, নানান রকমের মতবাদকে সে বিশ্বাস করে। আমি এখন একটা চত্বর দিয়ে আসতেছিলাম, হ্যাঁ, এই এখানে ওরা আমাদের কিশোরগঞ্জের ভাইরা কালেমার চত্বর লিখছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই চত্বরে দেখলাম একজনে এই খুন্তি দিয়ে, শাবল দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর উপর কি করছে, আঘাত করে এটা ভাঙতে যাচ্ছে, অথচ এই মুসলমান ঘরে জন্ম নিয়েছে সে, নাউজুবিল্লাহ। কত বড় মুরতাদ সে, দেখেন, দেখছেন অবস্থা, কত বড় বেঈমান সে, নাউজুবিল্লাহি মিন জালিক। এইভাবে মুসলমানদের ঘরে নেফাকি তৈরি হচ্ছে। নামাজ ছেড়ে দিয়েছি, গণহারে নামাজ ছেড়ে দিলে আল্লাহর কাছে মুনাফিক হিসেবে লিখিত হবে। মুনাফিক মুসলমান প্রথম আলামত হলো নামাজ। আমার ভাইরা, আসুন নামাজকে আমরা শক্তভাবে ধরার চেষ্টা করি। আমরা যদি আজকে সবাই মুসল্লি হই, আগামী দিন বাংলাদেশটাকে আমরা ইমানদার বানাতে পারবো, ভারত বিজয় করতে পারবো আমরা ইনশাআল্লাহ আজিজ। আমার মায়েদের উদ্দেশ্যে বলতে চাই, ছেলেদের উদ্দেশ্যে, হাদিস শরীফে আছে, যখন তোমাদের বাচ্চাদের বয়স হবে কত বয়স? 7 বছর বয়স। মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবই সিনিন, 7 বছর বয়সে বাচ্চাদেরকে নামাজের হুকুম দাও। আর বাচ্চারা যখন নাকি 10 বছর হবে, তাদেরকে আস্তে আস্তে মারতে থাকো নামাজের জন্য। ঠিক আছে? এই বাচ্চা এটা কোথায় পড়ে? তোমার নাম কি? এটার নাম? তোমার বয়স কত? তো বুড়ো হয়ে গেছে এটা, ঠিক আছে, 13। হ্যাঁ, আজকে ফজর নামাজ পড়ছো মসজিদে? পড়ছো? তোমাকে কেউ ফজর নামাজ পড়ার জন্য বলছে কেউ তোমাকে? এই দেখেন, আল্লাহর নবী বলতেছে, 7 বছর বয়সে বাচ্চাদেরকে হুকুম দাও, 10 বছর বয়সে তো তাকে পিটাও, এর বয়স 13 বছর, তাকে কেউ নামাজের কথা বলে নাই। এই হচ্ছে আমাদের একটা মুনাফিকি সমাজ। আগামীকাল সকাল থেকে আমরা সবাই ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? সবাইকে ডেকে দিব তো? মসজিদে আসবো তো ইনশাআল্লাহ? চতুর্দিকে ভারত সীমান্তে কিন্তু ডিস্টার্ব শুরু করছে, কথা ঠিক না বেঠিক? এই হিন্দুরা শুধু আমরা মুসলমান, এই জন্য তারা কিন্তু আমাদেরকে, তারা কিন্তু মেরে ফেলতে চায়। আমার ভাইয়েরা, আগামী দিনে বিশাল লড়াই আমাদের সামনে আছে। হিন্দুত্ববাদ, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা, নাস্তিকেরা, মুনাফেকেরা আমাদেরকে ধ্বংস করতে চায়। আল্লাহর ওয়াস্তে নামাজ ধরো, মসজিদ ধরো, কোরআন ধরো, এটার মাধ্যমে কিন্তু আমাদেরকে পার পাতে হবে, নাহলে কিন্তু পার নাই।
হ্যাঁ, নামাজ কাজা করলে অনেক ভয়ঙ্কর শাস্তি, এটা করা যাবে না কখনো। নামাজ এবং কোরআন শরীফ, কোরআন আমাদের আকীদা এবং বিশ্বাস। এখন মুসলমানদের কোরআনের প্রতি আকীদা নাই। এখন আমি যদি বলি হাত তুলেন দেখি আজকে কয়জন কোরআন শরীফ পড়ছেন, আমরা পাবো না। অথচ সামনে রমজান মাস, কোরআনের মাস, এর আগে তওবা করতে হবে। আমার কাছে বারবার স্লিপ আসছে, আমি আর একদম ট্রেনের সময় হয়ে গেছে, কেমনে দেরি হয়ে গেল আল্লাহ জানে, বুঝলাম না এখানে আসতে। আবার ভাইয়েরা, এই কোরআনে করিম সূরা ফাতিহা থেকে আন-নাস পর্যন্ত এটাকে শুধু আমল করতে হবে তা না, সূরা ফাতিহা নামাজে পড়া ওয়াজিব। এবং এই সূরা ফাতিহা কেউ যদি পানিতে পান করে, কেউ যদি নিয়মিত যদি খাইতে থাকে, তার সমস্ত রোগ কিন্তু ভালো হয়ে যাবে। কোরআন আমাদের ঈমানকে ঠিক করবে, আখিরাতকে ঠিক করবে, নামাজ রোজা ঠিক করবে। কোরআনের মাধ্যমে আমাদের বাংলাদেশ ঠিক হবে, কোরআনের মাধ্যমে আমাদের শরীরের চিকিৎসা কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি বারবার গ্রামগঞ্জে বলি, গ্রামে গঞ্জে জিনের আসর বেশি, কথা ঠিক না বেঠিক? জাদু, জিন, বৈদ্য, এই দুইটা সূরা আল্লাহ নাযিল করছে, সূরা ফালাক, সূরা নাস। যে যত বেশি পড়বে, সকালে বিকালে তিনবার তিনবার, প্রত্যেক নামাজের পর একবার একবার, রাত্রে ঘুমানোর আগে তিনবার তিনবার এই সূরা ফালাক পড়ে এইভাবে পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়ে ফু দিবেন, মাথা থেকে পা পর্যন্ত মাসে করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক শেষ পর্যন্ত তিনবার পড়বেন, ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত এইভাবে মাসে করবেন। কোনো জাদু, কোনো বৈদ্য, কোনো বদজিন, কোনো রকমের কি তাবিজ টোনা, কেউ আপনার কোনো জিন, কেউ আপনার কোনো সেহের আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ধ্বংস হয়ে যাবে এগুলো। এরকম। অথচ আমাদের ছেলেদের, বাচ্চাদের কত সমস্যা, কত রকমের। কোরআন একটা প্রোটেক্ট, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত। এটা শুধু আপনাকে জিন থেকে বাঁচাবে তা না, এটা আপনার রোগ থেকে বাঁচাবে। আর কোরআন বাস্তবায়ন হলো সমাজে, কোরআনের জাকাতের বিধান, নামাজের বিধান, রোজার বিধান, এগুলো বাস্তবায়ন হয়ে গেলে অর্থনৈতিক লাভ। এই যে কৃষকের জমি, কৃষকের যে জমি আছে, এই জমির উপর যত উৎপাদন হবে, কোরআন বলছে 20 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ গরিবকে দিয়ে ফেলতে হবে। বাংলার জমিনে যত কিছু উৎপন্ন আছে, 10 ভাগের এক ভাগ কার হক? গরিবের, অথবা 20 ভাগের এক ভাগ। এইভাবে স্বর্ণ রূপার উপরে। সুতরাং ইসলাম ছাড়া আমাদের কোনো উপায় আছে? ইসলাম ছাড়া দুনিয়াতেও উপায় নাই, ইসলাম ছাড়া কি আখেরাতেও উপায় নাই আমাদের। আমাদের বোনেরা, মেয়েরা যেদিন ঠিক হবে, মেয়েরা ঠিক, পুরো সমাজ ঠিক। কারণ বাচ্চাদের উপরে বাবার চেয়ে মায়েদের প্রভাব কিন্তু বেশি। মায়েরা মুত্তাকি হয়ে গেলে ছেলেরা মুত্তাকি হয়ে যাবে। আপনারা ঘরে ঘরে কোরআনকে জিন্দা করুন, ঘরে ঘরে কোরআনকে আপনারা চর্চা করুন। যে ঘরে কোরআন শরীফ নাই, সে ঘরে কোরআন শরীফ জিনের আসর থাকবে, শয়তান নজর থাকবে। যে ঘরে কোরআন তেলাওয়াত থাকবে, সেখান থেকে শয়তান ভেগে যাবে। মেয়েদেরকে বেশি কোরআন পড়তে হবে, ছেলেদের কোরআন পড়তে হবে। মসজিদগুলোকে আবাদ করুন, দুর্গে পরিণত করুন, ইসলামের দুর্গে, কোরআনের দুর্গে পরিণত করুন। এই মাহফিল থেকে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা কোরআনকে ধরুন, মসজিদকে আবাদ করুন, এবং নামাজ কায়েম করুন। তিনটা জিনিস, কোরআন, মসজিদ, নামাজ। কি কি? কোরআন, মসজিদ, নামাজ। এই তিনটাকে ধারণ করে আগামী দিনে দিল্লি বিজয় করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ আজিজ। দিল্লি বিজয় আমাদের করতে হবে। এই দিল্লি আমাদের ছিল, এই দিল্লি আবার কোরআনের শাসন আসবে, আসবে, সেটা আমাদেরই করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।